Rita'r Khutinati নতুন ব্লগে সবাইকে স্বাগত। তো চলো আমরা ছাদে যাই। আকাশের অবস্থা ভীষণ খারাপ। সকালবেলা সব কাপড়গুলো মেলে দিয়ে এসেছি, এখন প্রায় 2টো বাজে, বেশ আকাশটা অন্ধকার হয়ে এসছে আর ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। তা ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু ছাদে গিয়ে গল্প করব, সে আর হলো না। চলো যাই ছাদে, তোমাদেরকে একটুখানি ছাদটা দেখাই আর আকাশটাও দেখাই আর জামা কাপড়গুলোও তুলে নিয়ে আসি।
জানো তো, আমি রোদ্দুরে খুব একটা জামা কাপড় দিই না, যেহেতু বর্ষা গন্ধ হয়ে যাবে, সেই কারণেই আমি আজকে ছাদে দিয়েছি। আমি নতুনত্ব রাখার জন্য, রঙটা ধরে রাখার জন্য রোদ্দুরে দিই না।
ভাবলাম ছাদে গিয়ে তোমাদের সঙ্গে একটু গল্প করব। তো আকাশের এমন অবস্থা দেখি টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। দেখো সব ছাদের থেকে তুলে নিয়ে আসলাম, এখন ভাঁজ করতে হবে, সব ভাঁজ করে রেখে দেবো। সকালবেলায় দিয়েছি, কারণ মাঝে মাঝেই তো বৃষ্টি হয়। আজকে সকালটা বেশ রোদ ছিল, তাই সমস্ত দিয়ে এসছি। দেখো এগুলো সব নিয়ে আসলাম আর ভাবলাম জামা কাপড়ও তুলবো আর তোমাদের সঙ্গে একটুখানি গল্প করবো। সে আর হলো না, দেখছি টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, আকাশটা বেশ কালো। তো বৃষ্টির মধ্যে মোবাইল ভিজে গেলেই মোবাইলটা নষ্ট হয়ে যাবে, সেই কারণে সব নিয়ে চলে এলাম। এবার ভাঁজ করব আর তোমাদের সঙ্গে গল্প করব। কাপড় ভাঁজ করা হয়ে গেল। এটা তোমাদের দাদা ভাইয়ের, এগুলো আমার নাইটি, আর এগুলো হচ্ছে আমার মেয়ের জামা। সমস্ত গোছানো হয়ে গেল। এইবার
জামা কাপড়ের রং আর নতুনত্ব ধরে রাখতে গেলে রোদ্দুরে দেওয়া যাবে না।
তোমাদেরকে আজকে আমি একটা জামা কাপড়ের টিপস দিচ্ছি, যে জামা কাপড় কিভাবে সুন্দর রাখা যায়, অনেক দিন রংটাকে ধরে রাখা যায়। এখন তো রঙের গ্যারান্টি কেউ দেয় না, সেই কারণে দেখবি যতই দামি আমরা শাড়ি কাপড় সালোয়ার কামিজ যাই কিনি না কেন, একবার ধোয়ার পর মনে হয় সেই নতুনত্বটা চলে যায়। তখন ভীষণ খারাপ লাগে যে এত দাম দিয়ে কিনলাম কিন্তু কেমন হয়ে গেল। সেইটাকে ধরে রাখার জন্য আমি কয়েকটা টিপস দেব। তো আমরা যখনই কোথাও কোনো সালোয়ার কামিজ পরি বা শাড়ি পরি, আমরা বাইরে থেকে এসে সেটাকে সাবান দিয়ে যাই হোক কিছু দিয়ে একটা ডিটারজেন্ট, কোনো ডিটারজেন্ট দিয়ে ধুয়ে ওটা মেলে দিলাম, তাতে কি হয়, নতুনত্বটা নষ্ট হয়ে যায়। আমি সেটাই বলবো যে আমরা যদি কোনো জায়গায় যাই, ধরো কোনো জামা একদিন পরেছি বা কয়েক ঘন্টার জন্য পরেছি, সেটা মাত্র প্লেন জলে ধুয়ে মেলে দেব। আর ওই জামাটাই হয়তো 2-3 দিন পরার পর একটু ময়লা হয়েছে, ওটাকে আমাকে ধুতে হবে, তখন তোমরা কি করবে, ইজি দিয়ে অল্প একটু জলের মধ্যে ইজি দিয়ে তাড়াতাড়ি করে ওটা ভালো করে হাত দিয়ে, ছুপে না, হাত দিয়ে একটু, বা ওয়াশিং মেশিনে নয়, হাত দিয়ে একটুখানি ভালো করে ধুয়ে, কারণ আমরা ভালো জামা কাপড় খুব একটা রাফ ইউজ করি না, রাফ ইউজের জামা আমাদের সবসময় আলাদা থাকে, সুতরাং ভালো জামাগুলো আমরা ইজি দিয়ে ধুয়ে দেবো। আর যদি ব্লাউজ হয় তাহলে আমরা যেই সাবান গায়ে মাখি বা মুখে মাখি সেই সাবান দিয়ে, কারণ ব্লাউজ অত ময়লা হয় না কারোরই শীতকাল ছাড়া, তো ওই সাবান দিয়ে যদি আমরা ব্লাউজটা ধুয়ে দিই ভালো করে জলে ধুয়ে মেলে দিই, একটা ব্লাউজের মধ্যে একটা বেশ সুন্দর গন্ধও থাকে আর রঙটা কিন্তু ফিকে হয় না। তোমরা একটু খেয়াল করে করে দেখো, দেখবে একদম আমার কথাটাই ঠিক। তোমরা অনেক দিন এই জামার রঙটা ধরে রাখতে পারবে আর নতুনত্বও ধরে রাখতে পারবো। আজ তবে আসি, আবার নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।